আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খেতে খেতেই কিন্তু চলে আসলাম। আর এত টেস্টি একটা খাবার আসলে না খেয়ে থাকা যায় না। তাহলে চলুন খাবারটা আমরা দেখে আসি এটা কি হতে চলেছে। এখানে আমি প্রথমেই আস্ত ধনিয়া নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জারে। এবারে নিয়ে নেব এখানে কয়েকটা লবঙ্গ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ আট দশটা মতন লবঙ্গ নিয়ে নিয়েছি এবং এলাচ ফল নিয়ে নিয়েছি আট দশটা মতন, এবং এখানে আমি দারুচিনি নিয়ে নিয়েছি দুইটা প্রায় দুই ইঞ্চি পরিমাণের। আর এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, শুকনা মরিচ পাঁচ ছয়টার মতো নিয়ে নিয়েছি এবং মেথি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তার আগে এখানে একটা মশলা ব্যবহার করছি, এটা আছে রাঁধুনি মশলা। এখানে হাফ চা চামচ পরিমাণের রাঁধুনি মশলা ব্যবহার করব এবং এখানে নিয়ে নিচ্ছি আমি আরও এখানে মুরগির বুকের মাংস। এখানে আপনারা হাড়, আমি এখানে হাড় সহ ব্যবহার করেছি, আপনারা চাইলে হাড় ছাড়াও ব্যবহার করতে পারেন। আর যেহেতু এখানে আমি একটা রেসিপি তৈরি করছি, রেসিপিটা দেখা যায় যে খেতে এত বেশি মজা হয়, আপনারা ট্রাই না করলে কখনো কিন্তু বুঝতে পারবেন না। আর আপনারা কিন্তু সব সময় জানেন সহজ রান্নাবান্না মানেই সহজ কিছু, আর সহজ রান্নাবান্না মানেই কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করে আমার কাজ। দেখা যায় যে সাধারণত মুরগির হাড় ওগুলো ব্যবহার না করলে ওগুলো আমরা কাজে লাগাতে আসলে অনেক চিন্তাভাবনায় পড়ে যাই। তো আপনারা দেখলেন আমি কিন্তু এখানে হলুদ আর লব হলুদটা মাখিয়ে একটু শুকনা কড়াই টেলে নিলাম, পানিটা শুকিয়ে নিয়েছি। এবার একটু তেল গরম করে এখানে আমি নিয়ে নিচ্ছি, এখানে আমি রান্না করার সাদা তেলটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, এতে করে টেস্ট আরও ভালো আসবে। আর যেহেতু আমি সহজভাবে সহজ ওয়েতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেহেতু আমি এখানে এটা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখা যায় যে সরিষার তেলের দামটা অনেক বেশি, এতটা বেশি তেল আসলে ইউজ করা যায় না, আর রান্না করা তেলটা সবসময় হাতের কাছে থাকে আমাদের। আর এখানে আমি আস্ত রসুন নিয়ে নিয়েছি, আর দুইটা বড় সাইজের ইন্ডিয়ান রসুনগুলো যেগুলো আছে, এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটা পরিমাণের। এবং এখানে আস্ত শুকনা মরিচ দিয়ে নিচ্ছি। শুকনা মরিচটা এটা কিন্তু ঝাল বাড়াবে না, এটা কিন্তু জাস্ট একটা ফ্লেভার। আর খাওয়ার সময় এটা কিন্তু প্রতিটা কামড়ে কামড়ে খেতে পারেন, আর চাইলে ফেলেও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিয়েছি আদা বাটা। এবারে আদা বাটাটা এটার সাথে আমি মিক্সড করে নিচ্ছি। এখানে রসুন এবং জিরা বাটাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণের। সবগুলো আমি এক চা চামচ পরিমাণের এখানে বাটা মশলাগুলোকে ব্যবহার করছি এবং খুব শুকনা করে এটাকে বেটে নিয়েছি। এটা চেষ্টা করবেন যে পানি না দিয়ে পাটায় বেটে নিতে। আর ব্লেন্ডারে দেখা যায় যে এটা বাটতে গেলে আপনার ওভাবে করে আপনারা বাটতে পারবেন না। আমি এক্সট্রাভাবে আস্ত জিরা দিয়ে নিয়েছি।
এক্সট্রাভাবে আস্ত জিরাটা দেওয়ার কারণ হচ্ছে এটা ফ্লেভারটা একটু অন্যরকম আসবে, বাটা মশলার টেস্ট আর আস্ত মশলার টেস্টটাও একটু অন্যরকম। এখানে আমি নাগামরিচ দিয়ে নিচ্ছি ঝালের জন্য। আপনারা চাইলে নাগামরিচটা স্কিপ করতে পারেন, এখানে আপনারা একটু গুঁড়ামরিচ ব্যবহার করতে পারেন। আমি নাগামরিচটা দিলাম, এতে করে ফ্লেভারটা অনেক বেশি বেটার আসবে। আমি জানি না ইউটিউব পেজে আজ পর্যন্ত কেউ এভাবে করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করেছে কিনা। ও রেসিপির নামটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হলো না। আমি এখানে কিন্তু ভিনেগার দিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণের। আমি যেহেতু এটা সবসময় বানাই, আমি আন্দাজ অনুযায়ী দিয়ে নিচ্ছি। আমি পরিমাপটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংসের আচার। এটা আপনারা বহুত দিন ফ্রিজ ছাড়া কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। এবারে যে আমরা মশলাগুলো গুঁড়া করে নিয়েছি, প্রথম পর্যায়ে আপনাদেরকে দেখালাম, ওই মশলাটাকে আমরা এবারে এটার সাথে মিক্সড করব অল্প অল্প করে। আমরা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যখন আমাদের সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে, হাফ ডান হয়ে গেছে, তখন আমরা গুঁড়া মশলাটা অ্যাড করছি। প্রথম অবস্থায় যদি গুঁড়া মশলাটা আপনারা দিয়ে দেন, এতে করে আপনার মশলাটা কিন্তু পুড়ে যাবে আর একটা তিতকুটে টেস্ট চলে আসবে। এবং আমাদের চুলার আঁচটা কিন্তু খুবই একদম লোতে আছে, আমরা সেই লো অবস্থায় এটাকে রান্নাটা করে নেব। এতে করে আমাদের মশলাগুলো সবগুলো সুন্দরভাবে থাকবে এবং কুকড হবে এবং এটা ভাজা ভাজা হবে না কোনো মশলাই, আপনারা দেখবেন যে পুড়ে যাবে না। এখানে আমি আমার স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সব সময় কোনটার পরিবর্তে কোনটা ব্যবহার করা যায় বলে দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি জানার কিছু থাকে আপনারা বলতে পারেন। এবং মশ মাংসর আচারটা বেশি দিন সংরক্ষণের জন্য আমি এখানে সোডিয়াম ইউজ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন হাফ চা চামচ পরিমাণে সোডিয়াম ইউজ করে নিলাম। আপনারা চাইলে এটা সোডিয়ামটাও স্কিপ করতে পারেন, তবে সোডিয়ামটা স্কিপ করলে আপনার এই মুরগির মাংসের আচারটা অনেক দিন ভালো থাকবে না, দেখা যাবে যে এক দেড় মাস মতন সংরক্ষণ করতে পারেন। আমি যেহেতু অনেক দিন সংরক্ষণ করে খেতে চাচ্ছি, রম সামনেই রমজান মাস, সেহেতু আমি এখানে সোডিয়ামটা ইউজ করে নিলাম। এবং একটা ছোট্ট আপনারা দেখতেই পারেন সরিষার তেল দিয়ে নিলাম। এতে করেই আমাদের ফ্লেভারটা চলে আসবে। এবং শেষ অবস্থায় কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমার আচারে তেল থাকতে হবে। আর এই তেলটার নিচেই কিন্তু মুরগির মাংসটা ডুবে থাকলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। আর আমি যখন ভয়েস দিচ্ছি জাস্ট আমার জিভে পানি চলে আসছে, আমি কিন্তু আর ওয়েট করতে পারছিলাম না। তো আপনারা কিন্তু প্রথমেই দেখেছেন আমার খাওয়ার একটু অংশ, তো আর কি বলবো। তাহলে চলুন খেতে খেতে বাকি কথাগুলো আপনাদের সাথে বলছি। আর দেখতেই পাচ্ছেন কতটা বেশি লোভনীয় হয়েছে। এটা যত দিন যাবে এটা তত বেশি টেস্টি লাগবে।
আর এটা দেখেন ভিতর থেকে কেমন কালারটা হয়েছে আর ওপর থেকে একদম ভাজা ভাজা। আমি কিন্তু সামান্য একটু নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আপনি অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারেন, কোনো তরকারির কোনো প্রয়োজনই হবে না। আর রমজান মাসে দেখা যায় যে সাধারণত রোজা থাকতে থাকতে আমাদের মুখে রুচি চলে যায় না, সেই কারণে আপনারা যদি এই আচারটি বানিয়ে রাখেন রমজান মাসের আগে, তাহলে দেখবেন আপনার মুখে রুচি কিন্তু কখনই যাবে না, আর খেতে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা পাবেন। তো রমজান স্পেশাল আমার এই আচারটি কেমন হলো আপনারা কিন্তু ফিডব্যাক দিতে জানাতে ভুলবেন না। তো এটা দেখেন কতটা বেশি মজা আর কতটা বেশি জুসি হয়েছে, আর একেবারে শুকনা হয়ে যায়নি আমার মাংসগুলো, এবং মরিচটা চাপ দিলে জাস্ট একটা রসালো একটা অংশ বের হচ্ছে। খেতে এত বেশি অসাধারণ হয়েছে, আপনারা যদি না বানান তাহলে
একটু আচার নিয়ে জাস্ট এভাবে করে যদি মেখে মেখে খাই, আর সহ্যই হচ্ছে না, এত সুন্দর ফ্লেভার। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। হুম, সামনে কিন্তু রোজার মাস, রোজা রাখতে রাখতে যাদের মুখে রুচি কমে যায় তারা কিন্তু এই খাবারটা ট্রাই করতেই পারেন, এত বেশি মজা লাগবে। আপনার রোজার মাসে অনেকে ভাত খেতে পারেন না সারাদিন রোজা রাখার পরে, তারা যদি এভাবে করে একটু মাংসের আচার বানিয়ে নেন, একদম অসাধারণ লাগবে, অসাধারণ। মাশাআল্লাহ, খুব তৃপ্তি সহকারে খাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম একদম অল্প একটু নিয়েছি। আর এখন শুকনা মরিচ নিয়ে নিলেন। হুম হুম প্রতিটা মাংস একদম উপরে ভাজা ভাজা আর ভিতরে ছিললে সাদা, দেখেছেন কত সুন্দর হয়েছে। তাহলে আর দেরি কেন? এই দেখেন আমার সাথে কিন্তু আমার মেয়েও কিন্তু চলে এসেছে খেতে। যদিও বা ঝাল ঝাল আচার, তারপরও আমার ছোট্ট বাচ্চাটা কিন্তু অনেক বেশি পছন্দ করছে। রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় কিন্তু রইলাম। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।